এই বেটা, তোর এই জ্ঞান নাই দেইখই তুই কর্মী, আর আমার জ্ঞান আছে দেইখই আমি নেতা। আরে বেটা, যদি কোনো কারণে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হইয়া যায়গা, তখন কি আর আঙ্গো দেশো নির্বাচন হইব রে? আর নির্বাচন না হইলে আমরা ক্ষমতায় যামু কেমনে রে? ও নেতা, মন মরাইয়া বইয়া লইছেন কে? আঙ্গো দল তো ফর্মেই আছে, আমরাই তো আমরা। এই বেটা, এইটা কিছু হইতাছে নাকি? ও নেতা, কি হইতাছে খালি আমারে একবার কন। কেঠায় আবার চাঁদা দেয় না, নাকি কোনো জায়গা দখল করতে যাইয়া দখল করতে পারেন নাই, কেঠায় বাধা দিছে? আমারে কন, আপনার কর্মীরা থাকতে আপনি এত টেনশন কইরেন না। কন, কোন কাজ লাগবো, কইরা দেই, আমরাই তো আমরা। এই বেটা, এইসব কিছুই না। তুই কি দেখস না চোখ মেলা মধ্যপ্রাচ্যে কি হইতাছে? ইরান ইসরায়েল যুদ্ধ বাইধা গেছে, এটা কোনো হইতাছে নাকি? ও নেতা সাব, ইরান ইসরায়েল যুদ্ধ লাগছে, ইসরায়েলে ইরানরে হামলা কইরা মানুষ মারতাছে, এই জন্য আপনার মনটা খারাপ। আপনি মন খারাপ কইরেন না, ইরানও অনেক শক্তিশালী আছে, ইরানের মিসাইল দিয়া ইসরায়েলরে ঝাঁঝরা কইরা দিতাছে। কয়দিন পরে দেখবেন ইনশাল্লাহ ইরানই জিতবো, এই লইয়া মন খারাপ কইরেন না। ওই বলদ, ওই আবাল, আমি কি এটার লাগি চিন্তা করি রে? কেডায় মরলো, কেডায় বাঁচলো, এই লই আমার চিন্তা আছে রে? ওই বেটা, ওরা যেইভাবে যুদ্ধ করতাছে, না জানি এইটা তৃতীয় বিশ্বযুদ্ধ হইয়া যায়গা। ও নেতা, আমি তো বুঝতে পারতাছি না, তৃতীয় বিশ্বযুদ্ধ হইলে সমস্যা কি? হোক, যুদ্ধ কইরা মুসলমানকে অধিকার আদায় করুক, এটা তো ভালো খবর হই। এই জন্য আপনি এত চিন্তিত হইতাছেন কে? এই বেটা, তোর এই জ্ঞান নাই দেইখই তুই কর্মী, আর আমার জ্ঞান আছে দেইখই আমি নেতা। আরে বেটা, যদি কোনো কারণে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হইয়া যায়গা, তখন কি আর আঙ্গো দেশো নির্বাচন হইব রে? আর নির্বাচন না হইলে আমরা ক্ষমতায় যামু কেমনে রে?